আজকে ভোর সকাল সকাল বের হয়ে গেলাম জাকোপানের উদ্দেশ্যে। এখনো পর্যন্ত আমি zakopane যাইনি কখনো ঘুরতে। তো আমার হাজব্যান্ড হঠাৎ করে বলছিল যে চলো ঘুরে আস, কিন্তু আমাদের এরকম একটা লাগ, যখন নাকি কোথাও ঘুরতে বের হয় তখন ওয়েদার এত বেশি বাজে থাকে। তো আজকের ওয়েদারটা দেখেছিলাম কালকে পর্যন্ত যে ভালোই দেখাচ্ছিল, কিন্তু হুট করে আবার বৃষ্টি বৃষ্টি এরকম একটা ভাব দেখাচ্ছে। আমাদের সিটিতে যেরকম, তারপরও মনে হয় যেন zakopane বৃষ্টি হবে আর দুপুর দুইটার দিকে পরের থেকে হচ্ছে ওয়েদার ঠিক হবে। তো যাই হোক, প্রথমে ট্যাক্সি দিয়ে বাসা থেকে আসছি স্টেশন পর্যন্ত, দেন স্টেশনে আসার পর ট্রেনে উঠেছি। আর ওঠার পর যেহেতু অনেক ভোরে আমরা রওনা দিয়েছি, সো ব্রেকফাস্ট করা হয় নাই, প্রচুর ক্ষুধা লাগছিল। আর দেখেন আমি কত বুদ্ধি করে বাসা থেকে বিরিয়ানি আর নুডলস রান্না করে হচ্ছে ওয়ান টাইম বক্সগুলোতে সুন্দর করে নিয়ে আসছি। তো আমাদের সিটি থেকে আমরা আসছি হচ্ছে কাতোভিস, দেন কাতোভিস থেকে একটা কফি নিলাম। তো কফি নিয়ে এখন ব্রেকফাস্ট করে দেন আবার রওনা হচ্ছি ক্রাকোভের উদ্দেশ্যে। তো ক্রাকোভ থেকে দেন সোজা zakopane চলে যাব। আর আমরা যে zakopane যাচ্ছি এটা কিন্তু থাকবো না সেখানে, কোনো হোটেলেও থাকবো না, কিছু না, জাস্ট একদিনের একটা ট্যুরে যাচ্ছি। কজ আমি একটু ব্যস্ত, সো খুবই একটা শর্ট টাইম নিয়ে আমরা ঘুরতে যাচ্ছিলাম। আর এই যে ক্রাকোভ আসছি, ক্রাকোভ আসার পর যখন নাকি স্টেশন থেকে বের হয়েছে আমার কাছে সব কিছু অনেক সুন্দর লাগছিল, কজ ক্রাকোভ সিটিতে কিন্তু আমি এই যে প্রথমবার আসলাম। তো আমরা যে যাচ্ছি এটা হচ্ছে একটা গাইডের মাধ্যমে, এটা একটা এটা হচ্ছে ট্রিপ অ্যাডভাইজারের মাধ্যমে, এটা ওয়েবসাইট কিংবা এদের অ্যাপসও আছে, তো সেইভাবেই আমরা ঠিক করেছিলাম। আর যিনি নাকি যে ড্রাইভ করছে ইনি ছিলেন আমাদের গাইড। ইনি আমাদেরকে সব কিছু এই টু জেড একদম শুরু থেকে বলতে বলতে যাচ্ছিল। দেন যাওয়ার পর সব উনি আমাদেরকে এক্সপ্লেন করে দিয়েছে যে কোথায় কি ডিটেলস আর কি, যেগুলো নাকি আমরা না জানি। আর যখন আমরা যাচ্ছিলাম আমাদের সাথে আরও চারজন ছিল ট্যুরিস্ট, তাদেরকেও দুইজনকে দুইটা হোটেল থেকে পিক করা হয়েছে। তো এই যে এখন আমরা জাকোপানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা জাকোপানের উদ্দেশ্যে যে রওনাটা দিয়েছি, ফার্স্ট আমরা যেখানে গিয়ে নামবো সেটা হচ্ছে অনেক সুন্দর একটা ভিলেজে আমাদেরকে নিয়ে নামানো হবে। আর এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখান থেকে মেইনলি জাকোপানের যে এরিয়াটা আর কি স্টার্ট হয়, আর কি আরেকটুখানি দূরে, বাট এটা আমরা অনেক কিলোমিটার দূরে আছি এখনো পর্যন্ত। তো প্রথম আমরা এসে এই যে এই চার্চটার সামনে আমাদেরকে থামানো হয়েছে। আর এটা অনেক বছর আগের একটা চার্চ, এটার অনেক অনেক স্টোরি আছে। এই ভিলেজে নামার উদ্দেশ্যটা হচ্ছে আমরা পুরো ভিলেজটাকে এক্সপ্লোর করব। আর এই ভিলেজ নিয়ে এমন কিছু কাহিনী আছে যেগুলো শুনলে নাকি খুবই ইন্টারেস্টিং লাগে। তো এখানে ম্যাক্সিমাম যত বাসা আছে সবগুলাই হচ্ছে কাঠের বাসা। এই কাঠের বাসাগুলো হচ্ছে দুই বছর পর পর রিপেয়ার করা হয়, কারণ দুই বছর পর্যন্ত একটা গ্যারান্টেড থাকে, দেন এগুলাকে ঠিক করা হয়। আর আরেকটা মজার কাহিনী কি জানেন, যে এই ভিলেজের মধ্যে যে ছেলে মেয়েদের বিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে বাসার উপর ভিত্তি করে, কারণ যার বাসা যত পরিষ্কার সেই বাসাতে হচ্ছে তার ছেলে মেয়েদেরকে আর কি বিয়ে করায়। তো অপরিষ্কার বাসাগুলো একদমই তারা পছন্দ করে না। আর এদের মধ্যে নেইবারদের এক একটা প্রতিযোগিতা থাকে যে কে কার বাসা কত সুন্দর রাখতে পারে আর কে কার বাসা কতটা ক্লিন রাখতে পারে। তো আমাদের তো অনেক ইন্টারেস্টিং লাগছিল কথাগুলো শুনে। জাস্ট এই যে দেখেন, এখানে কিন্তু নেবারই দুইটা বাসার পাশাপাশি ছোট্ট একটা, এটা কি বলে আমি জানি না, এটা লেকও না, জাস্ট আর কি পানির একটা স্রোত যাচ্ছে, ভীষণ সুন্দর। জাস্ট এখান থেকে আমার নড়তে ইচ্ছা করছিল না, এত সুন্দর। তারপর দেখেন এইখানে বাসা বাড়িগুলোতে খোলাভাবে হচ্ছে মুরগি পালা, আর এই মুরগিগুলো এক একটা বিশাল বড় বড়। আমি আর আমার হাজব্যান্ড দেখে বলছিলাম যদি এগুলো এখন ভুনা করে খেতে পারতাম অনেক মজা লাগতো। ভিলেজটা মোটামুটি এক্সপ্লোর করার পর দেন আমরা আবার গাইডের কাছে ফেরত আসলাম, এই যে চার্চটার সামনে। তো ওইখান থেকে সোজা এক টানা এখন যেখানে আসছি এইটা হচ্ছে একটা চিজের ছোট্ট দোকান, এইটাও একটা গ্রামের মধ্যে। তো আমাদেরকে এখন এই চিজগুলোর সাথে পরিচিত করানো হচ্ছিল। আর এই চিজগুলোর মধ্যে হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্ট কাউ মিল্ক আর থার্টি পার্সেন্ট হচ্ছে আপনার শিপ মিল্ক, এই দুইটা মিক্স করে চিজগুলো বানানো হয়। জাস্ট চিজগুলা মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছিল গরম গরম, যেটা এটা অনেক মজা। আর এখানে নাকি সব থেকে অথেন্টিক যেটা এটাকে পাওয়া যায়। তো আমার অনেক বেশি মজা লাগছে। আর আরেকটা যেটা কথা সেটা হচ্ছে এখানে যত চেরি বেরি অনেক কিছুর জ্যাম ট্যাম অনেক কিছু ছিল, তো আমাদেরকে সব কিছু সম্পর্কে বোঝানো হচ্ছিল এবং বলছিল যে আমরা যদি কেউ কোনো কিছু পারচেস করতে চাই তাহলে এখান থেকে সেটা করতে পারি।
এটাকে হাইল্যান্ডের ফেমাস চিজ বলে। আর হাইল্যান্ড বলার কারণ হচ্ছে এই শিপ আর গরুগুলা এগুলা হচ্ছে পাহাড়ের অনেক ওপরে বড় হয়েছে এই জন্য।
তো আমরা এখান থেকে কোনো কিছু পারচেস করি নাই, বাট তারপরও আমরা ছয়জন যেহেতু আসছি এখানে, আমি আমার হাজব্যান্ড, আরেকটা কাপল ছিল, আরেকটা মা মেয়ে ছিল। তো আমাদের সবাইকে এই যে একটা করে চিজ ট্রাই করার জন্য দেওয়া হলো, আর সাথে হচ্ছে একটা রাসবেরির জ্যাম ছিল, এটা এত বেশি মজা। আরেকটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা এখন যে দোকানটাতে আছি এইখান থেকে জাস্ট একটু সামনে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে স্লোভাকিয়ার বর্ডার। আমাদের গাইড আমাদেরকে বলছিল আমরা চাইলে সেখানে ঘুরতে যেতে পারি, কিন্তু সে আমাদেরকে নিয়ে যাবে না, কারণ এইটা আমাদের প্যাকেজের মধ্যে নাই। আমরা সেটা স্কিপ করি। তো এবার আমরা ফাইনালি আবার জাকোপানের উদ্দেশ্যে একবারে রওনা হচ্ছি। এখন গিয়ে পুরো জাকোপানেই আমরা নামবো। বলতে বলতে আমরা চলে আসছি zakopane। আর এখানে আমাদেরকে থ্রি আওয়ারের একটা টাইম দেওয়া হয়, এই টাইমের মধ্যে আমরা এখান থেকে ঘুরে আবার মাইক্রোবাসের সামনের জন্য চলে আসি। তো পোল্যান্ডে যারা আছেন আর যারা নাকি zakopane গেছেন তারা অবশ্যই জানেন যে zakopane সত্যি অসম্ভব সুন্দর। আর দেখেন আমাদের গাইড আবার ব্যাক আসছে, দেন আমাদেরকে আরেকটুখানি ডিটেলস বললো যে আমরা কোথায় কোথায় ঘুরলে আরও বেশি মজা পাবো, কোথায় ঘুরবো, কি করব। তো জাস্ট এটা বলে সে আবার তার মতো করে চলে যায়। এবার হচ্ছে আমাদের নিজেদের মতন করে ঘোরার পালা। তো আমরা প্রথমেই হচ্ছে জাকোপানের নিচের যে জায়গাটা আর কি মেইন জায়গাটা, সেটা একটু ঘুরে দেখছিলাম। এখানে হচ্ছে বাচ্চাদের খেলনাপাতি থেকে শুরু করে প্রচুর জিনিস ছিল, আর তাদের হ্যান্ডক্রাফটের যে ড্রেসগুলো সেগুলো অনেক সুন্দর ছিল, তো ওইগুলাও দেখছিলাম। তারপর ট্র্যাডিশনাল যে জামাগুলো ছিল আর কি পলিশদের, ওইগুলাও দেখছিলাম। তো সবগুলো দোকান মোটামুটি ঘুরে টুরে দেন আমরা আর কি একটু পরে আবার ওপরে চলে যাব, যেখান থেকে নাকি আমরা পুরো টাট্রা মাউন্টেনের ভিউটা উপভোগ করতে পারবো। জাকোপানের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেকটা বাসাবাড়ি হচ্ছে কাঠের, আর এখানে আপনি যেই জিনিসগুলো আর কি বাসাবাড়িতে ইউজ করা হয় সেগুলাও কাঠের।
আমার কাছে ব্যাপারটা খুব সুন্দর লেগেছে। আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা আসার পর আমার এখান থেকে একদমই নড়তে ইচ্ছা করছিল না। দেখেন এখান থেকে কতটা সুন্দর লাগছে পুরো ভিউটা, দূরের ওই পাহাড় আর তার মধ্যে হচ্ছে এখানে পানির যে স্রোতটা ছিল, জাস্ট অসম্ভব একটা সুন্দর জায়গা এটা। নিচে আমরা পুরোটা ঘুরছি, দেন ঘোরার পরে এই যে কেবল কারের এখানে চলে আসছি। এখন এইটাতে করে আমরা সোজা উপরে চলে যাব। উপরে যাওয়ার সময় যে দেখেন ভিউটা চারপাশে কি যে সুন্দর ছিল, মাশাআল্লাহ সুবাহানাল্লাহ, আল্লাহ এত সুন্দর করে পৃথিবীটাকে কিভাবে বানাইছে। আরেকটা কথা বলি, এই যে কেবল কারে ওঠার যে কোস্টটা, এটা কিন্তু আমাদের সে প্যাকেজের সাথে পুরো ইনক্লুডেড ছিল। তো আমি অনেক বেশি এনজয় করছিলাম। আর দেখেন পিছন থেকে মনে হচ্ছে যে আমরা কতটা উপরে চলে আসছি, জাস্ট অনেক পিছনে গিয়ে দাঁড়ালে এটা আরও ভালো মতো ভিউটা বোঝা যেত। ফাইনালি আমরা চলে আসছি উপরে, আর এখান থেকে দেখেন চারপাশের পাহাড় পর্বতগুলা কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। মনে হচ্ছে যেন আল্লাহ পুরো নিজ হাতে এগুলাকে বসায় রাখছে এত সুন্দর করে। তো যদি আরো রৌদ্র উজ্জ্বল থাকতো তাহলে দূর থেকে পাহাড়গুলাকে না জানি আরো কত সুন্দর লাগতো। ওয়েদার এখনো পর্যন্ত খারাপ। আর দূরের যে ওই যে হিলগুলা দেখতে পাচ্ছেন ওইগুলার মধ্যে অর্ধেকই পুরো বরফে ঢাকা ছিল, সেটা পুরা দেখা যাচ্ছে ক্যামেরাতে, বুঝতে পারছেন কিনা জানি না। তো আমি এখানে দাঁড়িয়ে জাস্ট পাহাড়ের সৌন্দর্যগুলাকে সুন্দর করে দেখছিলাম, আর এটা মনে মনে ভাবছিলাম আমার যত মন খারাপ, যত যা কিছু করি না কেন সব কিছু পাহাড়কে দিয়ে গেলাম, because পাহাড় অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার মন খারাপগুলো পাহাড়টাকে দিয়ে ওর যে এত সৌন্দর্য, ও তো প্রতিদিনই প্রশংসা পাচ্ছে, সেগুলো একটু নিয়ে গেলাম। তো সেখান থেকে আমরা আবার আরেকটু ওপরে আসি। এটা ছিল হচ্ছে একদম পুরা ওপরে, অনেকটা ওপরে চলে আসছি। আর এখানেও চারপাশে অনেক দোকান টোকান ছিল, দেন আপনি চাইলে এখানে ঘোড়া রাইড করতে পারবেন। তো আমাদের হাতে তো আর এত টাইম ছিল না, অনেক শর্ট ট্রিপে আসছি, ইনশাল্লাহ আবার যখন আসবো তখন অনেকটা টাইম নিয়ে আসবো। এবার দেখেন আবার দূর থেকে আপনাদেরকে, এখন তো অনেক উপরে আছে, দেন ওপর থেকে পুরো পাহাড়টাকে একটু খেয়াল করে দেখেন যে কতটা সুন্দর। তো খালি চোখে দেখে ভালো লাগছিল না, এজন্য আমরা একটু চাচ্ছিলাম যে দূরবীনগুলাকে দিয়ে দেখতে। দেন এখানে যে কার্ড পাঞ্চ করে এখন এটা দিয়ে দেখবো, বাট ব্যাড লাক যে এইটার চেয়ে খালি চোখে বেশি সুন্দর ছিল, ওইটাতে দেখে একটু ভালো লাগে নাই, সব কিছু কেমন ঘোলাটে মনে হচ্ছিল। তো এরপর আমরা অনেকক্ষণ পর্যন্ত উপরে ছিলাম, পুরোটা ঘোরাঘুরির পর এখন আবার এই যে ব্যাকে যাচ্ছি। তো নিচে নামার সময়ও সৌন্দর্যটাকে আরও বেশি সুন্দর করে উপভোগ করছিলাম। এই যে চারপাশে গাছ টাছ, আর আপনি চাইলে কিন্তু পুরো পাহাড়ে হেঁটে উঠতে পারবেন। আমি জাস্ট চিন্তা করি যে কারা হেঁটে উঠে, আমি একটু ট্রাই করছি, বাট পুরো পা মনে হয় যেন আর বাসায় নিয়ে আসতে পারবো কিনা এরকম অবস্থা ছিল, কারণ প্রচুর উঁচুতে এটা। তো আবার নিচে চলে আসছি, আর নিচে কিন্তু অনেক ধরনের রাইড ছিল, আর আমরা ওইরকম কোনো রাইডে উঠি নাই। তো আবার নিচে একটু ঘোরাঘুরি করছিলাম, আর ওইখানে ওই চিজটা খেয়ে আমার হাজব্যান্ডের এত বেশি ভালো লাগে যে সে এখানে আবার আসছে দুইটা চিজ কেনার জন্য। আমরা এখান থেকে আরও দুইটা চিজ নিলাম, আর নানান ধরনের জ্যাম ছিল, বাট এগুলা নেই নাই। এবার আরেকটু সামনে আসার পরে যে একজন সুন্দর করে আইসক্রিম বিক্রি করছিল, আর আইসক্রিমটা অনেক মজা ছিল। তো একটু আইসক্রিম না খেলে কি হয়, যতই ঠান্ডা থাকুক যাই থাকুক না কেন।
আইসক্রিম তো খেতেই হবে, আর আমার সামনে পড়ছে তো আমি খাবো না এরকম তো হয়ই না। এবার আইসক্রিম নিয়ে আমরা সোজা আবার মাইক্রোবাসের সামনে চলে আসি। দেন এখান থেকে যাচ্ছি আরেকটা জায়গাতে। এই যে এখানে চলে আসছি। এখন আমাদের গাইড বলছিল যে চাইলে আমরা এখানে এই রাইডটা করতে পারি। এটা এরকম একটা রাইড যে প্রথমে একে উপর থেকে জাস্ট জাম্প দেওয়ার মতো, নাকি আমি ভালো মতো এক্সপ্লেন করতে পারছি না, বাট এটা পুরাই আপনার খুবই হাই রিস্কে, এটা আপনার নিজের দায়িত্বে হচ্ছে দেন উঠতে হবে। আর ওঠার আগে এটার জন্য নাকি আর কি কী কী করতে হয়, তো এটা খুবই ভয়ানক ছিল। তো আমাদের গাইড খুব মজা করছিল যে তোমরা চাইলে এটা রাইডটা করতে পারো, কিন্তু অবশ্যই এটা জেনে রাখবে এটা হয়তো বা হতে পারে জীবনের ফার্স্ট রাইড কিংবা লাস্ট। এটা শোনার পরেই তো সবাই খুব ভয় পাচ্ছিলাম আর খুবই হাসছিলাম। নিউজ আমাদের গাইডটা অনেক ফানি ছিল। লাস্ট আমাদের আরেকটা জায়গাতে নিয়েছিল, ওইখানে বেশি টাইম ছিলাম না, জাস্ট দশ মিনিট একটা টাইম ছিল। তো ঘোরাঘুরির পর আবার বাসায় চলে আসি। তো সারা দিনটা অনেক বেশি সুন্দর, মাত্র একদিনে পুরো জাকোপানটা ঘোরাঘুরি যতটুকু ঘুরতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।
কাটলো।
এনিওয়েজ ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো করে দেবেন। Thanks for watching, bye bye, tata.